আসসালামু আলাইকুম। আজ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার তিলকপুর বিশাল মরিচ বাজার। আজ হাট হিসেবে তুলনামূলক হারে মরিচের আমদানি ছিল কম, কারণ কয়েকদিন থেকে প্রচণ্ড রোদে বেড়েছে তাপমাত্রা আর প্রচুর গরমে কৃষক জমি থেকে উত্তোলন করতে পারছে না মরিচ, যে কারণেই কমেছে আমদানি, বেড়েছে একটু দাম। আজ আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি হইলেও হইতে পারে। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের তিলকপুর অঞ্চলের মরিচ দেখলে প্রাণ জুড়িয়ে যায়, খেতেও বেশ মজা।
সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বলেন
আলহামদুলিল্লাহ।
চাচা, এটা কত নাম্বার ঝাপের মরিচ?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
হ্যাঁ,
তার মানে আপনি একটু লেটে লাগাইছেন মরিচ।
না, আগে এক ঝাঁপ উঠে গেছে, এটা আবার দ্বিতীয় ঝাঁপ ধরেছে।
এখন এই দ্বিতীয় ঝাপের ফলন কেমন, ধরট কেমন, গাছ কেমন আছে?
গাছ আছে, ওই একশো গাছ নষ্ট হয়ে গেছে বৃষ্টি, ওই যে কুকরি লাগেছে।
বৃষ্টির কারণে পুকরি লাগছে।
হ্যাঁ, ওষুধ, হ্যাঁ ওষুধ দিচ্ছি
ওষুধপত্র দিচ্ছেন? সপ্তাহে কদিন ওষুধ দিচ্ছেন?
একদিন।
একদিন।
হ্যাঁ,
তাহলে আরও একদিন দেওয়া লাগবে। আজকে আমদানি কেমন দেখতেছেন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দাম কত বলতেছে?
দাম একশো, একশো দশ।
একশো, একশো দশ।
হ্যাঁ,
এই মরিচ আপনার এইরকম গাছে আর কতদিন বিক্রয় হতে পারে?
ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত।
ভাদ্র আশ্বিন।
হ্যাঁ।
কি বললেন?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
চাচা কোন এলাকায় বাসা আপনার?
আমরা কোলা বদলগাছি।
কোলা। আচ্ছা, আপনাদের এলাকায় মরিচের অবস্থা কেমন এখন?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
ভালো আছে।
হ্যাঁ,
আপনি এটা কয় নাম্বার ঝাপের মরিচ?
এটা দুই নম্বর।
দুই নাম্বার। এখন গাছ কেমন আছে, ধরট কেমন?
মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
আজকে আমদানি কেমন দেখতেছেন?
আমদানি বর্তমান কম।
কম। আজকে কেজি কত করে বলতেছে?
একশো দশ টাকা বলতেছে, একশো টাকা, একশো পাঁচ।
একশো প্লাস। আপনার মরিচের যে গাছ আছে এই অবস্থায় আর কতদিন মরিচ বিক্রয় হবে?
আরও নিম্ন এক মাস।
এক মাস।
হ্যাঁ।
ধন্যবাদ চাচা। মরিচ ছোট হলেও বেশ মরিচের সাইজ ভালো আছে।
হ্যাঁ, সাইজ ভালো।
ভাই, এটা আপনার কোন এলাকায় বাসা?
আমাদের বদলগাছি থানা, ভান্ডারপুরে।
ভান্ডারপুর, অনেক দূর। ভাই, এটা কত নাম্বার ঝাপের মরিচ?
এটা তৃতীয় নাম্বার।
তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার ঝাপে এখন মরিচ ধরট কেমন, ফুল কেমন, গাছ কেমন আছে?
আছে ভালো, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে,
ফুল ফলও ভালোই আছে।
ভালোই আছে। এই অবস্থায় গাছ থাকলে আর কতদিন মরিচ?
আরও চলবে, আরও এক মাস চলবে।
আরো এক মাস চলবে।
হ্যাঁ,
আজকে বাজারে আমদানি কেমন দেখতেছেন?
বাজারে আমদানি আজকে মোটামুটি বেশি।
বেশি।
হ্যাঁ,
আজকে কত করে দাম বলতেছে?
এই যে একশো থেকে একশো পাঁচ,
একশো পাঁচ। সর্বোচ্চ বাজার একশো পাঁচ।
একশো পাঁচ।
এই মরিচগুলো বেশ ভালো আছে, দেখি জানি কোন এলাকার মরিচ এগুলা। ভাই সালামু আলাইকুম, ভালো আছো? ভাইয়ের বাসা কোন এলাকায়?
একশো দশ, একশো।
বাসা কোন জায়গায়?
বাসায় থানা, গ্রাম পারিসা।
বদলগাছি থানা।
হ্যাঁ হ্যাঁ, বল গেছে।
ভাই, কতখানি জমি লাগাচ্ছেন মরিচ লাগাচ্ছেন?
দুই বিঘা।
দুই বিঘা। এটা কত নম্বর ঝাপের মরিচ?
এটা তিন নম্বর।
তিন নম্বর ঝাপ। এখন গাছ কেমন আছে?
আছে ইনশাল্লাহ মোটামুটি ভালো, মোটামুটি ধরো ভালো।
ধরত কেমন আছে? আপনি এ দুই বিঘা জমিতে প্রতিদিন কতটুকু করে তোলেন?
তিনটা লোকে তোলা হয়, আট দেড় মনে তোলা হয়, আর দশ ধরো দেড় মন।
এক দেড় মণ, দশ দেড় দেড় মণ। গাছে এরকম ভালো থাকলে আরো মরিচ বিক্রয় করতে পারবেন?
এই মাছ গোটাই হবে।
এ মাস গোটাই হবে।
হ্যাঁ, গোটাই হবে।
গাছ ভালো আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আজকে বাজার কেমন?
এখন বাজার একশো, একশো দশ, একশো পনেরো,
একশো, একশো দশ, পনেরো।
মানে জিনিসের উপর দাম।
ধন্যবাদ ভাই। চাচা, মরিচের কেজি কত আজকে?
তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। খুব হাসিচ্ছেন, দাম বেশি এই জন্য নাকি? প্রচণ্ড গরমের কারণে মরিচ কৃষক জমি থেকে উঠাইতে পারছে না, যে কারণে আমদানি কম এবং দামটা আজকে একটু বেশি। আজকে সর্বোচ্চ বাজার একশো, একশো দশ, পনেরো, বিশ টাকা পর্যন্ত কেনাকাটা হচ্ছে।